Hello, welcome back to my channel Madhumita dham entertainment সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আগের থেকে আমি অনেকটা বেটার আছি এখন, কাশিটা আছে বাট জ্বরটা নেই। যাই হোক, তো দৌড়চ্ছি এখন। তোমাদেরকে বলেইছিলাম ব্লগে যে আজকে আমাকে দৌড়তেই হবে, তো লিটারেলি দৌড়চ্ছি। এখন ঘড়ি কাটায় সাড়ে বারোটা বেজে গেছে। আমাকে দুটোর মধ্যে at any how at any cost আমাকে কৃষ্টিতে ঢুকতে হবে। কিন্তু তার আগে মানে আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো, আমার শাশুড়ি মাকে তো দীপমানি স্নান টান করিয়ে দিয়ে গেল, মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, মাম্মামের ব্রেকফাস্ট তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে। তবে আজকে একজন ঘরে একজন দিদি দিদিকে রেখেই যাচ্ছি, দিদিকে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো যেমন যেমন যাব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে মাম্মাম জানো নিজে গ্লাস নিজে ধুয়েছে, তাই তো হরলিক্স খেয়েছে নিজে। আমি তখন স্নান করতে গেছিলাম, তারপরে নিজে গ্লাস নিজে ধুয়েছে চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে, তাই তো? ও আমাকে কি করেছো, হেল্প করেছো? ভেরি গুড গার্ল, সোনা মা। এই যে এই দিদি ভাইয়ের কাছে রেখে যাচ্ছি আজকে আমার সংসার, মাম্মা শাশুড়ি সবাইকে। তো দিদির নাম হচ্ছে, দাঁড়াও আওয়াজ করো না, মিনা।
মিনা।
দিদির নাম মিনা, এক আয়া সেন্টার থেকে বলা হয়েছে। তো মাম্মামের সাথে এখন খেলবে, মাম্মামের সাথী সঙ্গী এসে গেছে। এবার আমি দৌড়ই, চলো টাটা করে দাও মাম্মাম। একটা খুব খারাপ খবর, আমি আজকে অসহায়। মানে মিতুদি ফোন করলো, মিতুদি ফোন করে বললো দাদা ভাই আর নেই। কিছু বলার নেই, মানে আমরা অনেকেই ভেবেছিলাম, চেয়েছি দাদা ভাই সুস্থ হবে, ভালো থাকবে, পারলাম না আমরা কেউ। যাই হোক, ভগবানের কাছে এই কামনা করি দাদাভাই যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক।
যেন কি চরিত্রে?
শ্যাম পঙ্কজ কুমার মল্লিক।
পঙ্কজ কুমার মল্লিক। আর আপনার জন্য চরিত্রটার নাম কি?
রাজেন
রাজেন সেন। আর এনাকে তো কিছু বলার নেই,
আর সেক্সি দেখে ফটো তুল।
এসব আমার ব্লগ হচ্ছে, সেক্সি ফেক্সি বলো না,
ব্যাকে আবার সেটাই বলছে কিন্তু।
এটাই তো ব্লগিং। আচ্ছা, আগের দিন কিন্তু তোমার চরিত্রটাকে অনেকে বলেছে যে আহ দারুণ।
কোনটা কোথায় দেখেছি?
এটা হচ্ছেন হেমন্ত মুখা মুখোপাধ্যায়,
একটা নাম উচ্চারণ করতে তিনবার তোতলাচ্ছে।
হেমন্ত মুখার্জি বলতে যাচ্ছিলাম।
আমি নিজেই তো এটা করি।
আর আর কিছু গান লিখুক, রাই সুর দিক, পঙ্কজ গাছ আর মিলন শ্লোক আলাপ জমে যাবে। ভোরবেলা ভোরবেলা লাগিয়ে দাও প্রেম, লোকের ভালো লাগবে। আর সেই সঙ্গে
আর সেই সঙ্গে সেই সঙ্গে আলী মুন্সি খুশি এরা সবাই মিলে বাজাবে। দেবীকে কেন্দ্র করে সম্প্রীতির ভাবনা, দেশাত্মবোধের জয়গান, এ তো জমে যাবে। না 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 নেবেন না, দেখুন ভোরবেলা লোকে শুনবে। হ্যাঁ শুনলে না শুনবে, আমরা শুনবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই দেশাত্মবোধের ব্যাপারটা বুঝবে বলুন।
দ্বিধা মাত্রামিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্বা যুয়ানুসর্য বিশেষতা তমেব সংসাবিত্রী তং দেবো জননী পরা তৈব ধজ্যতে সর্বং তৈতৎসৃজ্যতে জগৎ তৈতৎ পল্লতে দেবী তমসঞ্চেত সর্বদা মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্তুতি মহামোহ মহাউচি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্থং হি সর্বস্বা গুণাত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মহোরাত্রিশ্চ দারুণম ত্বাং শ্রীতমেশ্বরী ত্বাং নিস্তং বুদ্ধির্বদলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি খাং শান্তি খান্তি দেবশা খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শখিনী চাপিনী বাণা ভূষণ্ডি পরিধাউতা সম্মা সম্মতরে শেষ সম্মভবতী সুন্দরী পরাপরণং পরমা পরমাং পরমেশ্বরী।
বাড়ি চলে এলাম। আজকে না তোমাদের সাথে শেয়ার করলাম অনেক কিছু, কিন্তু ভেবেছিলাম অন্যরকমভাবে আজকে ব্লগটা করব, পারলাম না গো। দাদাভাই আজ আর নেই। যাই হোক, দাদাভাইকে নিয়ে আমি একটা ভিডিও করব, এই ভিডিওটা সেটা নয়। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা এসেছো তারা অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।